দেখো আমাদের এই রান্নাঘর, এইসব চারিদিকে সব এটা একটা গ্যাস রয়েছে।
হাই বন্ধুরা, swapnonirerthikana তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আবার ফের নতুনভাবে তোমাদের সামনে চলে আসলাম। বুঝতেই পারছো আমাদের চ্যানেলে, বা তোমরা জেনে গেছো এতদিনে যে আমাদের চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, যার জন্য আমরা এতদিন তোমাদের সামনে কোনো ভিডিও দিতে পারিনি। আর দিদিভাই সেইভাবে ভিডিও বানাতেও চাইছে না, বলছে ভালো লাগছে না, মানে বানানোর ভিডিও বানানোর মতো মনটাই তার ভেঙে গেছে। তো যাই হোক, তো আমি বললাম যে ঠিক আছে চলো আমাদের কিছু ভিডিও বানানো যাক। আর সামনেই আমাদের মনসা পুজো, দু একদিন পরেই মনসা পুজো। তো যার জন্য রান্নাঘরটাকে, যে আমাদের যে রান্নাঘর আছে ওখানে যে সমস্ত কিছু ধরো সারা রাত ধরে রান্না হয়, তোমরা বুঝতেই পারছো রান্নাঘরে রান্না পুজো মানে সারা রাত ধরে রান্না বান্না হয়, আর মা মনসার প্রসাদ মানে ভোগ বানানো হয়, আর সকালবেলা থেকে আমাদের মানে প্রসাদ খাওয়া হয়। তো সেই জন্য সেই রান্নাঘরটাকে একটু মানে গরিবানা মতে অল্পের মধ্যে কিভাবে একটু ভালো করে মানে দেখতে একটু ভালো লাগে সেই হিসেবে করা যায়, তো তার জন্য চেষ্টা করলাম। আর হয়তো ভালোভাবে কিছু করতে পারতাম, কিন্তু এই মুহূর্তে করতে পারছি না, কারণ তোমরা জানোই যে আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি কোয়ার্টারটা চেঞ্জ করার। তো কোয়ার্টারটা সেই এই মুহূর্তে এখন চেঞ্জ করতে পারছি না, বাবু ছোটো, এই মুহূর্তে যাওয়াটাও মুশকিল। আর এই মুহূর্তে কোয়ার্টারটা পাওয়া যাচ্ছে না ভালো কোয়ার্টার। তো সেই জন্য আপাতত আমাদের এই কোয়ার্টারে মানে বেশি কিছু খরচ না করে অল্প খরচের মধ্যে যে সমস্ত নোংরাগুলো আছে বা সেইগুলোকে কীভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঢেকে কিছু একটু নতুনভাবে কিছু করা যায়, তার জন্য দেখো আমি নিয়ে এসেছি, বাবা আমি নিয়ে এসেছি দেখো এই যে ফ্লেক্স নিয়ে চলে এসেছি। তো আপাতত এইটা দিয়েই চারিদিকটা ম্যানেজ করে দেবো। তো ঠিক আছে, আমি আমার যেমন মাপ দরকার আমি মাপগুলো নিয়ে কেটে নিই, কেটে নিয়ে তারপরে যখন রান্নাঘরে যাওয়া হবে, যখন লাগাবো তখন আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমাদের আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো কীভাবে আমি রান্নাঘরটাকে সামান্য কিছু চেঞ্জ করতে পারি কি না, সেটাই তোমরা দেখতে থাকো, আর কেমন হয় সেটা তোমরা অবশ্যই জানিও। দেখো বাবু ফুল দুষ্টুমি করছে একদম পুরো, এত দুষ্টুমিতে মত্ত, তো একা সম্ভব নয়। তোমার দিদিভাইকে তাই ডাকছি, তো দেখছি তোমার দিদিভাই যদি এসে একটু আমাকে হেল্প করে তাহলে এটা কেটে নিতে সুবিধা হয়। আসো আসো একটু আসো, তাড়াতাড়ি আসো।
তুই এখানে কি করছিস বাবা?
সরে যা, বসে যা, বসে যা, বসে যা, বসে যা।
চলে চলে
বাবা, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, থামিয়ে যা, থামিয়ে যাও।
ও এখানে
মামা, এই থামিয়ে যা, থামিয়ে, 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 থামিয়ে যা। এই টাইগার, টাইগার, চলে যাও, টাইগার, চলে যাও। যাও, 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 টাইগার, যাও। যাও, যাও। যাও, যাও, টাইগার দেখাচ্ছে, যাও। যাও, যাও, যাও। এই টাইগার কত টাইগার দেখছি? যা, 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 টাইগার, যা, যা। ও, সেই, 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 এটা কোথায় গেল? লাঠিটা কোথায় গেল? আমাদের গোল লাঠিটা? হ্যাঁ? লাঠিটা কোথায় গেল? লাঠিটা?
এই ইয়ের উপরে চলে গেছে।
সরে যা, সরে যা। দেখতে পাচ্ছ? দেখো, দেখো। লাইট,
মা, ও করিস না।
পাপা।
আ মা, আগে নিয়ে যাও, আগে নিয়ে যাও।
আচ্ছা।
কই কই ওই যে এই শোনাই এস এস এস
বন্ধুরা দেখো এখন দুপুর হয়ে গেছে, বাবুও ঘুমিয়ে পড়েছে, বাবা মা ওই পাশের ঘরে রেস্ট নিচ্ছে, ওনারাও ঘুমাচ্ছে। আর এটাই হচ্ছে একমাত্র সময় একটু দুপুরবেলা সবাই যখন একটু মানে নিরিবিলিতে সবাই একটু ঘুমাচ্ছে, আর এই সময় আমাকে কাজটা করতে হবে, নইলে বাবু যা ডিস্টার্ব করছিল সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, কোনো কাজই করতে দেবে না। আর দেখো বাবু বাবু অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর তোমার দিদি ভাই এই যে বাবুকে খাওয়াচ্ছে। এই দেখো আমাদের কিচেনের কেমন অবস্থা, সব বেহাল অবস্থা। ভেবেছিলাম চেঞ্জ করে নেবো এই মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে রুমও তেমন ভালো পাচ্ছি না, যার জন্য এখন চেঞ্জ করতে পারছি না। তো আপাতত এইগুলোকেই একটু গুছিয়ে গাছিয়ে সরিয়ে দেখা যাক, জানালাগুলোকে একটু রং টং করে নেবো, ঠিক আছে।
এত করে আরো বসে।
এগুলো ঘষে যায়, এগুলো কথা বলে করা, আপনার শুধু ঘষে।
এই দেখো বন্ধুরা, এই হলো আমাদের বাসন রাখার র্যাক। এটাকে অনেক দিন ধরে আসলে বাবুর জন্য সময়ও পাই না, তাই পরিষ্কার করাও হয়ে ওঠেনি। তাই আজকে সময় পাওয়া গেছে, এই সময়ে একেবারে এটাকেও একটু পরিষ্কার করে নিলে ভালোও লাগবে নতুন রূপে রান্নাঘরে। তাই এটাকে নিয়ে চলে যাচ্ছি এখন পরিষ্কার করার জন্য। আর এই দেখো আমাদের ওস্তাদ বাবাজি উঠে পড়েছে। ভেবেছিলাম দুপুরবেলা একটু কাজ করে নেবো, কিন্তু ওর চোখেও ঘুম নেই। দেখো উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে পড়েই দেখো খাওয়া দাওয়ার নাম নেই, ফিটারও পাশে বসানো রয়েছে, কিন্তু ও এসে দৌড়াতি করতে আরম্ভ করে দিয়েছে।
ওই মারবো মাছ।
দেখেছো প্রত্যেকটা কাজে ওর হাত, কোথায় জানালার রড ধরে টানছে, কোথায় এই যে ফ্লেক্সটা লাগাচ্ছে এইগুলো ধরে টানছে, মানে এতটুকু কাজ মানে শান্তিভাবে করতে দেবে না, এত ডিস্টার্ব করছে। আর এই জায়গাটাতে হচ্ছে আমাদের বাসন রাখার একটা থাকে, তোমরা দেখলেই। আর এই জায়গাটা ঠিক আমি ঠিক ভালোভাবে সেটিং করতে পারছিলাম না, তো ওই জন্য আবার ফের এটাকে ভালো করে সেটিং করে সেটিং করে নিচ্ছি। আর তারপরে ওটাকে পরিষ্কার করে এনে আবার ওইখানে লাগিয়ে দেবো। দেখো মোটামুটি কাজ করতে করতে সেই দুপুর থেকে প্রায় এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই আমার বন্ধু এসে গেছে এখন আমার এখানে হিটারের একটা পয়েন্ট করে দেওয়ার জন্য। বোর্ড নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম মিস্ত্রি ডাকবো, কিন্তু বন্ধুকে বলতে ও বললো ঠিক আছে আমার কাছে ড্রিল মেশিন আছে, ওই দেখো ও ড্রিল করে নিল আর বোর্ডটা লাগিয়ে নেব। তো দুজনে মিলে আমরা একটু বোর্ডটা লাগিয়ে নিচ্ছি। আর এরপরে দেখা যাক আর কী কী কাজ বাকি আছে, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তো আশা করছি বোর্ডটা লাগালে আমার হয়ে যাবে। তো ঠিক আছে, দেখো বোর্ড লাগানোর পরে কেমন লাগে। তো দেখো বন্ধুরা, যে উদ্দেশ্যে লেগেছিলাম যে রান্নাঘরটাকে একটু অন্যরকমভাবে একটু মানে অল্প খরচে অন্যভাবে একটু রূপ দেওয়ার, তো মোটামুটি আমি ফাইনাল পর্যায়ে এসে গেছি। দেখো এই যে এদিকটা, এদিকে বোর্ড লাগানো আছে, এখানে ইয়ে হিটার, গ্যাস, মোটামুটি আমার সব রেডি। দেখতেই পেলে যে অল্প খরচের মধ্যে আর যত টাকা পারে যত টাকা সম্ভব হয় চেষ্টা করলাম জাস্ট শুধুমাত্র একটু নতুনভাবে তোমাদেরকে দেখানোর জন্য। তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে? সবাইকে টাটা, গুড বাই।